নয় বছর আগে পারিবারিক পছন্দে খালাতো বোন পান্না আক্তারের সঙ্গে বিয়ে হয় রুমনের। বিয়ের চার মাস পরই জীবিকার তাগিদে তিনি ওমানে পাড়ি জমান। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। শনিবার ছাব্বিশ জুলাই বাংলাদেশ সময় দুপুর বারোটার দিকে স্ত্রীর সঙ্গে লাইভ ভিডিও কলে কথাবার্তার সময় একটি পুরনো ভিডিও নিয়ে শুরু হয় ঝগড়া। এ সময় স্ত্রী পান্না আক্তারকে লাইভে রেখে রুমন আত্মহত্যার সিদ্ধান্ত নেন। ঝগড়ার এক পর্যায়ে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। ঘটনাটি ঘটে ওমানের সালালা এলাকায়। পান্না আক্তার জানান, এমন ভয়াবহ দৃশ্য দেখে তিনি দ্রুত কল কেটে দেন এবং রুমনের ফ্যাক্টরিতে কর্মরত আত্মীয় ওবায়দুল হককে বিষয়টি জানান। পরে তিনি গিয়ে রুমনের ঝুলন্ত মরদেহ দেখতে পান। রুমনের পরিবারের দাবি, স্ত্রীর পরকীয়ার অভিযোগে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি করছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।